আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব ইজিভাবে বেগুন ভর্তা। এটি গরম ভাতের সাথে খেতে অসাধারণ। তো আমি বেগুনটাকে ভালো করে চুলার আগুনের তাপে পুড়ে নিয়েছি, যাতে সিদ্ধ হয়ে যায়। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে সিদ্ধ করে নিলাম বেগুনটাকে। তারপর একটি ফ্রাই প্যানে শুকনো মরিচ, সামান্য তেল দিয়ে ভেজে নিলাম, সাথে কিছু পেঁয়াজ কুচি রাখলাম। তারপরে বেগুনটা ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে, বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিলাম, যাতে কালো চামড়া খোসা যাতে না থাকে। আস্তে আস্তে করে বেছে নিয়েছি, তারপরে রেখে দিলাম। এরপরে আমি পেঁয়াজ মরিচগুলো লবণ দিয়ে সরষের তেল দিয়ে কচলিয়ে নিয়েছি। বেগুনটাও আমি চেক করে নিয়েছি যাতে কোনো পোকা আছে কি না। দেখলাম না, পোকা নাই। তারপর এটা আমি সুন্দর করে লবণ আর সরষের তেল দিয়ে ভালো করে কচলিয়ে বেগুনের সাথে মিশিয়ে নিয়েছি। হয়ে গেল আমার ঝটপট বেগুন ভর্তা। এটা বানাতে একদম ইজি, কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। শীতকালে এই ভর্তাটা দারুণ অসাধারণ।